OBC মোর্চার প্রদেশ সভাপতির উপস্থিতিতে পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হল একটি সাংগঠনিক বৈঠক। ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে OBC মোর্চার প্রদেশ সভাপতির উপস্থিতিতে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে রাজ্যের প্রতিটি জায়গায় মণ্ডল এবং জেলা স্তরের নেতৃত্বদের উপস্থিতিতে এবং কার্যকর্তাদের উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। একে কেন্দ্র করেই আজ পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই সাথে OBC মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ বিভিন্ন বিধানসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনের আগে OBC মোর্চাকে আরও শক্তিশালী করার জন্য প্রতিনিয়ত বিভিন্ন কর্মসূচি করে চলেছে এবং সাংগঠনিক বৈঠক করে চলেছে। এরই পরিপ্রেক্ষিতে আজ জেলা কার্যালয়ে OBC মোর্চার একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন OBC মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ। এছাড়াও এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন OBC মোর্চার অন্যান্য নেতৃত্বরা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে OBC মোর্চার বিভিন্ন কার্যক্রম সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয় এই সাংগঠনিক বৈঠকে।